নমঃ ভদ্রকাল্যৈ নমো নিত্যা সরস্বত্যৈ নমো নমঃ।
প্রথা ভেঙে ছাত্রীরা পুজো করলেন কৃষ্ণনগর বিএড কলেজে। কলেজের দুই ছাত্রী সংস্কৃত বাংলা ভাষায় মন্ত্রোচ্চারণের মাধ্যমে পুজো সারলেন। সংস্কৃতের এক ছাত্রী সংস্কৃত ভাষায় মন্ত্র উচ্চারণ করার সঙ্গে সঙ্গেই বাংলায় তর্জমা করে দিলেন আর এক ছাত্রী। এভাবে প্রচলিত ব্রাহ্মণ পুজো করবেন, মেয়েরা পুজো করতে পারবেন, এই সমস্ত প্রথা ভেঙেই পুজো করলেন তারা। প্রথা ভেঙে কৃষ্ণনগর বিএড কলেজে হলো সরস্বতী পুজো। প্রতিমা নির্মাণের ক্ষেত্রে চমক দেখা গেল। সেখানে প্রথাগত মাটির প্রতিমা নেই, আছে ক্যানভাসের উপর আঁকা প্রতিমা। প্রতিমাটি ভারত মাতার আদলে তৈরি। কলেজের অধ্যক্ষ সন্তোষ মুখার্জির সঙ্গে আমরা কথা বলেছিলাম কথা বলেছিলাম পুজো করা দুই ছাত্রীর সঙ্গে, তাদের বক্তব্য শোনাবো। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কৃষ্ণনগর কলেজে অব্রাহ্মণ দুই ছাত্রী সংস্কৃত ভাষায় মন্ত্রোচ্চারণে সংস্কৃত সরস্বতী পুজো করলেন।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয় প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক লেখনী অস্যা আধারা সহিত সরস্বতী পূজা কর্মণি নমঃ পুণ্যাः। তাই বার্তা দিতে চাই যে নারীরাও পিছিয়ে নেই, তারাও কিছু করতে পারে।
প্রথমত পুজোটা করে আমার খুবই ভালো লাগছে। আর দ্বিতীয়ত বলবো যে পুজো করার, পুজো তো সকলেই করে, তো পুজো করারও যেমন উদ্দেশ্য থাকে, আমরা মা সরস্বতীকে সারা বছর পর একটা বছর পাই, তাকে পেয়ে আমাদের মনের কামনা, আমাদের বাসনা আমরা জানাই। কিন্তু এছাড়াও আমি বলবো যে প্রত্যেকটা কর্মক্ষেত্রে আমরা নারীদের দেখতে পাই তারা কোনো না কোনো ক্ষেত্রে তারা এগিয়ে, এক্ষেত্রেও তারা এগিয়ে এবং মন্ত্রপাঠের ক্ষেত্রেও এক্ষেত্রে তারা খুবই মানে এগিয়ে আর কি প্রত্যেকটা কর্মক্ষেত্রে। সত্যিই সাধুবাদ জানাতে চাই, কারণ প্রথমবার এবং আমি ফার্স্ট টাইম করছি এবং আমার ওই ক্ষেত্রে খুবই ভালো লাগে। তাদেরকে বলবো যে তারাও এগিয়ে আসুক এবং তারাও করুক এবং এবং তারা প্রত্যেকটা কাজেই যেন নিজেকে নিযুক্ত রাখতে পারে।
ভালো লাগছে। আমরা সকলেই জানি আজকে বসন্ত পঞ্চমী, অর্থাৎ আমাদের বাগদেবী সরস্বতী মায়ের আজকে আরাধনার দিন। আর আমাদের কৃষ্ণনগর বিএড কলেজে একটা অভিনবত্ব রয়েছে যে মহিলারা এখানে পুজো করে থাকেন এবং মহিলারাই সমস্ত কাজকর্ম করেছেন। আমাদের কলেজ কর্তৃপক্ষ আমাদেরকে এটা করার জন্য যে আমাদেরকে এগিয়ে দিয়েছেন, সেটার জন্য আমরা তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। খুব ভালো লাগছে, নতুনত্বের ছোঁয়া রয়েছে যে মহিলারাও কোনো অংশে পিছিয়ে নেই, আমরা সব দিক থেকে পুরুষদের সমান এবং তাদের থেকেও এগিয়ে যেতে পারি। সেই বার্তাটা দিয়েই কিন্তু আজ আমাদের কলেজে মহিলাদের পুজো এবং সমস্তটাই মহিলা কর্তৃপক্ষের মাধ্যমে এটা হয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
সর্বোপরি আমার ম্যানেজমেন্টও এত ভালো যে আমাদের পক্ষে ছিল বলেই কিন্তু আমরা এই কাজটা আজকে দু হাজার পাঁচ থেকে করতে পারি। মুহূর্তে আমার মনে হয়েছে দু হাজার পাঁচ থেকে বোধহয় কৃষ্ণনগরে মহিলা দ্বারা পুজো এরকম ছিল না। তা গত পরশু দিন আমাকে ডিএল কলেজের প্রিন্সিপালে ফোন করেন, করে বলেন যে তুমি একবার এসো, আমার এখানে মহিলা দ্বারা পুজো হচ্ছে। তা আমি ভাবছি যে আমরা তো দু হাজার পাঁচ থেকে, তা ওনারা তো এই প্রথম করছে। তা আমার মনে হয়েছে যেন আমাদেরকে দেখে দেখেই বোধহয় আরও অনেকটা জায়গায় এগুলো হচ্ছে।